বর্ণালী দেবীর একমাত্র ছেলে সৌমেন ওরফে সমু যেদিন নিজের পছন্দ করা মেয়ে রুমেলাকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে, সেদিন বর্ণালী দেবীর সব অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। গিয়েছিল বন্ধুর বিয়েতে, কিন্তু নিজেই যে বিয়ে করে বউ নিয়ে বাড়ি ঢুকবে তা উনি কল্পনাও করতে পারেননি। ছেলেকে নিয়ে ওনার গর্বের শেষ ছিল না। আসলে সমু মায়ের খুব বাধ্য সন্তান। একা হাতে উনি ছেলেকে মানুষ করেছেন। সমুর বাবা সমুর যখন 2 বছর বয়স তখন এক পথ দুর্ঘটনায় মারা যান। সেই থেকেই বর্ণালী দেবী একদিকে মা আরেকদিকে বাবা হয়ে ছেলেকে আগলে রেখেছেন। ছেলেও খুব ভালো ছিল, মায়ের কষ্টের মান দিত, মায়ের পছন্দ অপছন্দের দিকে খেয়াল রাখত। অতি অল্প বয়সেই বড় হয়ে গিয়েছিল। মায়ের হাতে হাতে কাজ করে দিত, সংসারের কাজকর্ম সব করতে পারত। মা আর ছেলের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ছিল। কিন্তু সমু এ কি করল? বর্ণালী দেবী মনে মনে বলেন, তুই মাকে জানাতে পারতিস, মা তো জানে ছেলের পছন্দ আছে, সে খারাপ কিছু করবে না। এত গল্প করে কিন্তু একবারও মেয়েটার কথা বলল না সমু। খুব অবাক লাগছে বর্ণালী দেবীর। খুব কষ্ট পেলেও ঠাকুর ঘর থেকে বরণডালা এনে বরণ করে ঘরে তোলেন ছেলে আর বউকে। রুমেলা বর্ণালীকে মা বলে যখন প্রণাম করে পা ধরে কেঁদে ওঠে, তখন বর্ণালীর মনটা নরম হয়ে যায়। ওকে পায়ের কাছ থেকে তুলে বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। ওর মুখ থেকে মা ডাকটা খুব মিষ্টি লাগে। এরপর উনি সমুর কাছ থেকে জানতে পারেন কোন পরিস্থিতিতে রুমেলাকে বিয়ে করতে বাধ্য হয়েছে সমু। সমুর বাল্যবন্ধু মনোজিতের বিয়েতে গিয়েছিল সমু, কিন্তু সেখানে পণের টাকা দিতে না পারায় মনোজিৎকে ওর বাড়ির লোকেরা বরাসন থেকে তুলে নিয়ে যখন চলে যায়, তখন ওর বিধবা মায়ের আকুল হয়ে কান্নাটা সমুর বুকে লাগে। উনি কেঁদে কেঁদে বলতে থাকেন, এখন আমার বাপ মা মরা মেয়েটার মরা ছাড়া আর তো কোনো উপায় রইল না। কে এই লগ্নভ্রষ্টা মেয়েকে বিয়ে করবে? হায় ভগবান, তোমারে কেমন বিচার, তুমি গরিবের জন্য নও। আকুল স্বরে আকুলি বিকুলি করে কেঁদে যাচ্ছেন। আর রুমেলা মাকে সান্ত্বনা না দিয়ে আত্মহত্যা করার জন্য সোজা ঘরে ঢুকে যায়। দরজা দিতে যাওয়ার সময় ওরই এক ভাই ওকে ঘর থেকে বের করে আনে। রুমেলার মা রুমা দেবী সবাইকে বলতে থাকেন, এখনও লগ্ন আছে, কেউ কি আমার মেয়েটাকে উদ্ধার করতে পারো না?
ওনার কথা শুনে সবাই একে একে চলে যায়। সমুর মনটা তখন রুমেলা আর ওর মা রুমা দেবীর জন্য কেঁদে ওঠে। বাড়ি ফিরে আসছিল, কিন্তু ওই পরিস্থিতি আর রুমা দেবীর কান্নার কথা চিন্তা করতেই আবার মণ্ডপে ফিরে আসে সমু। বলে, আমি রাজি আছি রুমেলাকে বিয়ে করতে। আমি ছেলে হিসেবে কেমন তা বলতে পারবো না, তবে ভালোই চাকরি করি, আর আমার মা খুব ভালো মনের মানুষ। আমার বাড়িতে ওর কোনো অসুবিধা হবে না, এটুকু বলতে পারি। রুমাদেবীর উদ্দেশ্যে সমু বলে, আপনি যদি রাজি থাকেন এই লগ্নেই আমি রুমেলাকে বিয়ে করতে পারি। এরপর বিয়ে করেই ওকে নিয়ে বাড়ি ফিরে আসে। সমুর উপর প্রথমে বর্ণালী দেবীর খুব অভিমান হয়েছিল, কিন্তু ছেলের কথা শুনে গর্বে বুকটা ভরে যাচ্ছে, আনন্দে ওনার চোখ দিয়ে জলের ধারা বয়ে যাচ্ছে। উনি বলেন, খুব ভালো করেছিস বাবা, এখন আমার মনে হচ্ছে আমি তোকে সত্যি সত্যি মানুষ করতে পেরেছি। আমি খুব খুশি, সত্যি আমি রত্নগর্ভা, তুই আমার অহংকার। মনে মনে বলেন, তুই যে এমন ভালো হবি সেটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, তোর শরীরে যে তোর বাবার রক্তই বইছে। বর্ণালী দেবীর মনে পড়ে যায় আজ থেকে প্রায় 30 বছর আগেকার কথা। সেদিন বর্ণালী দেবীর বাবা পরিমল দাস এমনভাবেই মাথা ঘুরেছিলেন সত্যজিতের পায়ে, কিন্তু ওনার কান্নার দামও ওরা দেয়নি। সত্যজিতের বাড়ির লোকেরা সেদিন কটা টাকার জন্য মা মরা গরিব মেয়েটার কথা ভাবেনি। বিয়ের আসর থেকে বর নিয়ে চলে যায়। তখন বর্ণালীর বাবা অসহায় হয়ে মরতে যাচ্ছিল। ঠিক সেই সময় সমুর বাবা সমরজিৎ ভগবানের মতো আবির্ভূত হয়ে যদি পরিমলবাবুকে রক্ষা না করতেন তাহলে হয়তো বাবা আর মেয়ে দুজনকেই মরতে হতো। বর্ণালী দেবী মনে মনে বলেন, আসলে রত্নগর্ভা আমি নই, আসল রত্নগর্ভা হলেন সমরজিতের মা কনকবালা দেবী, আমার শাশুড়ি মা। উনি একজন রত্নগর্ভা আর জন্ম দিয়েছিলেন এক অমূল্য রত্নের, যাকে কপাল দোষে বর্ণালী দেবী ধরে রাখতে পারেননি। রুমেলা খুব সুন্দর, আর তাতে মজেই মনোজিৎ ওকে বিয়ে করতে রাজি হয়েছিল, তবে কিছু যৌতুক আর কয়েক হাজার টাকা পণের বিনিময়ে। মনোজিৎ নিজে তেমন আহামরি কিছু রোজগার করে না, একটা সোনার দোকানে কাজ করে। পণের টাকা দিয়ে একটা নিজের দোকান করার ইচ্ছে ছিল, কিন্তু বিধবা অসহায় রুমা দেবী যৌতুক হিসেবে খাট, বিছানা, আলমারি জোগাড় করতে পারলেও পণের টাকা জোগাড় করতে পারেননি। তাই ওনাদের এমন চরম অপমানের শিকার হতে হয়। বর্ণালী দেবী বৌভাতের আয়োজন করেন বেশ ভালো করেই। সেখানে রুমা দেবীকে আসতে বলা হয় ওদের আত্মীয় স্বজনদের নিয়ে।
রুমাদেবীকে দেখে চমকে ওঠেন বর্ণালী দেবী। ও মা, এ যে সত্যজিতের বোন! সেদিনের বিয়ের আসরে ও তো ছিলই, আর দাদাকে তুলে নিয়ে যাওয়ার সময়ে পরিমল বাবুকে ইচ্ছে করেই ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। ওর পায়ের চাপে পরিমলবাবুর পা থেতলে গিয়েছিল। বর্ণালী দেবী মনে মনে বলেন, ধর্মের কল বাতাসে নড়ে, ভগবান ঠিক শাস্তি দেন, কাউকে সঙ্গে সঙ্গে আবার কাউকে একটু পরে। রুমাদেবী হয়তো ওকে চিনতে পারলেও পারেন, তবে বর্ণালী দেবী আর চেষ্টা করেননি নতুন করে ওনাকে চেনাতে। মনে মনে বলেন, রুমেলা তো নিষ্পাপ, ওর কোনো দোষ নেই, পুরনো কাসন্দি ঘেটে কি লাভ? ছেলে বউ নিয়ে বর্ণালী দেবীর সুখের সংসার, ওরা ভালো থাক।